হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ফায়ারিংয়ের জন্য টার্গেট তৈরি করছি, আর এই টার্গেটে আমাদের ফায়ারিং হবে।
আমাদের ফায়ারিং আছে কাল পরশু, তার জন্য এখানে আমরা সবাই মিলে কাজ করছি। কাজ চলছে। এই ভাই দেখো খুব তাড়াতাড়ি কাজ করছে, কারণ যতক্ষণ কাজ হবে না আমাদের স্যার আমাদের ছাড়বে না। আমাদের কাজ চলছে।
সেলাইয়ের কারিগর সেলাই করছে ভাই।
ইমরান কি করছে? হ্যাঁ,
আমাদের ফায়ারিং এ মেন ফায়ারিং হবে, শালতোড়া নিয়ে যাবে, ওই জন্য সেলাই চলছে। এই যে এই ইমরানের হেল্পার, সেলাইয়ের হেল্পার লাগবে তো। আমার হেল্পার না মানে আমাদের একসঙ্গে কাজ হচ্ছে।
সব বন্ধুরা একসঙ্গে কাজ করছি।
এটা আমাদের মানে একটা মন্দির চত্বর।
যতক্ষণ কাজ কমপ্লিট হবে না স্যার আমাদের ছাড়বে না। এই দেখো সবাই কাজ করছি। মোটামুটি দুটো কমপ্লিট হয়ে গেছে, আরও দুটো বাকি। টার্গেট।
আজকে আর হবে না, বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচন্ড
বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু আমাদের কাজ করতেই হবে। আমাদের মোটামুটি দুটো টার্গেট কমপ্লিট, আরও দুটো টার্গেট বানাতে হবে। আর বাইরে বৃষ্টি চলছে। এই যে আমাদের ব্লক, এই যে আমাদের টার্গেট, দুটো হয়ে গেছে, এখন শুকোতে দেওয়া হয়েছে। এগুলো লং রেঞ্জের রাইফেল হবে। আমাদের slr, AKM, carbine সব কিছু এটাতে হবে। আর শর্ট রেঞ্জেরটা তৈরি করা আছে। আমাদের এখানে লং ফায়ারিং হবে শালতোড়াতে। এখান থেকে বাঁকুড়া মোটামুটি 4-5 ঘন্টা লাগবে। রাত্রে আমরা যাব, সকালে পৌঁছাবো। এর জন্য আমাদের গার্ডেন জলে মগ্ন। এখানে বৃষ্টি এতদিন ছিল না, এখন বৃষ্টি ভালোই হচ্ছে। সবাই মিলে আমরা এই গার্ডেনটা তৈরি করেছি। এই ফেটিক চলছে আমাদের মন্দির, মন্দির বসে সব ফেটিক চলছে। আর বাকি বন্ধুরা সবাই ল ক্লাসে আছে। এটা আমাদের ব্লক, এটা সেকেন্ড আর থার্ড ব্লক, আর এটা আমাদের ব্লক, আমরা এখানে থাকি। আমাদের স্যার, স্যার দেখতে আসছে কাজ কেমন চলছে।
2 hours later.
এখন বিকেল হয়ে গেছে আর আমাদের বলা হলো গাড়িতে বসতে, কিছু জিনিস আনার আছে, তাই বাইরে যেতে হবে। আর এই সাইডে খেলছে আমাদের ওয়্যারলেস অপারেটররা, তারা সেকেন্ড ব্লক এবং থার্ড ব্লকে থাকে।
আমরা সবাই চললাম, আমাদের হয়তো অন্য ব্যাটালিয়নে নিয়ে যাবে, কিছু জিনিস আনার আছে। চললাম সবাই।
EFR এর ব্যাটালিয়নে এসেছি, কিছু এখানে কাজ আছে, নেওয়ার জিনিসপত্র নেওয়ার কাজ আছে, কারণ কালকে আমাদের ফায়ারিং। EFRদের মেস, আমাদের তো দেখেছো কোথায় খাওয়া দাওয়া হয়, আর এটা এদের, আমাদের চা খাওয়ালো এরা।
ওখানে খুব ছোট ছোট বিড়াল ছানা দেখতে পেলাম, আর বন্ধুরা তাদের তুলে নিয়ে আদর করছিল, তাদের বাড়িতেও আছে।
এই যে চা খাচ্ছি আমরা, EFR এর ফার্স্ট ব্যাটালিয়ন, এটা ব্যাটালিয়ন ফার্স্ট ব্যাটালিয়ন না, EFR এর ফার্স্ট ব্যাটালিয়ন। আমরা সবাই এসেছি পেটি করতে। ছেড়ে দিল তোদের, এখনই ছেড়ে চলে যেতাম আমরা। চল, চল, চল।
এখন আমরা যাচ্ছি EFR তে থার্ড ব্যাটালিয়নে, আর সেখানে কিছু জিনিস নেওয়ার আছে। আর EFR এর first battalion, second battalion, third battalion সব কাছাকাছি আর একটা বড় এরিয়ার মধ্যে।
এলাম EFR এর থার্ড ব্যাটালিয়ন, আর এখানে হয়তো কিছু জিনিস নিতে হবে, কারণ স্যাররা আমাদের পাঠিয়েছে এখানে কিছু কালেক্ট করতে, কারণ ফায়ারিং এর অনেক কিছু সামান দরকার, তাই এখানে আমাদের সবাইকে পাঠিয়েছে। নেওয়া হয়ে গেল, এখন আমরা চলে যাব। নেওয়া।
এখন আমরা যাচ্ছি EFR-দের সেকেন্ড ব্যাটালিয়নে, আর যেতে যেতে দেখতে পেলাম ওদের বাজার, আর সঙ্গে দেখতে পেলাম আমাদের কিছু বন্ধুরা ওখানে ডিউটি করছে, যারা kolkatapolice এর ট্রেনিং করছে।
আমরা এখন সেকেন্ড ব্যাটালিয়নে এলাম, আর এখানে কিছু জিনিস নেওয়ার আছে, এটা নিয়ে চলে যাব আমরা PTS আমাদের জায়গায়। আমরা চলে এসেছি সেকেন্ড ব্যাটালিয়নে। আমাদের প্রথমে ফার্স্ট ব্যাটালিয়ন নিয়ে যাওয়া হয়, সেখান থেকে থার্ড ব্যাটালিয়ন, থার্ড ব্যাটালিয়ন থেকে সেকেন্ড ব্যাটালিয়ন। এখানে কিছু ফায়ারিংয়ের জিনিসপত্র আছে, আমরা সবাই এসেছি তার জন্যেই। এসব নিয়ে আমরা চলে যাবো PTS-এ আমাদের জায়গায়। এই বন্ধু, কেমন ঘোরাঘুরি হচ্ছে আমাদের?
দারুণ। এই ফায়ারিং এর জন্য যাই হোক, এখানে তো দেখা হলো, আসা হলো,
আশা হলো নতুন নতুন জায়গা দেখতে পেলাম।
দেখতে পাচ্ছি।
আর কিছুদিনে আছি আমরা এখানে, তারপরে চলে যাবো আমাদের kolkata য়, ওখানে আমাদের সবারই পোস্টিং হবে। এই যে এটা EFR second ব্যাটালিয়নের জায়গা, আর আমরা থাকি PTS-এ। এরপরে তো হয়তো আমাদের চলে যাওয়ার পর আবার নতুন রিক্রুটমেন্ট হচ্ছে, kolkatapolice বা WP, তারাও এখানেই আসবে, এ সবই দেখতে পারবে। তোমরা দেখে নাও তার আগে জায়গা কি কি আছে এখানে। আছে বলতে এখানে তো অনেক কিছুই আছে, সব তো দেখা সম্ভব না, মানে দেখানো সম্ভব না সব কিছু। আমরা যতটুকু পারছি কভার করছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। জায়গাটা সুন্দর, গাছ দিয়ে ঘেরা।
স্যার চাবি আনতে আনতে আমরা জায়গাটা একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম। তারপর স্যার চলে এলো, আমাদের জিনিসপত্র লোড করার পর আমরা চললাম।
চললাম, সব নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি।
এতে দেখতে পেলাম আমাদের kolkatapoliceের বন্ধুরা তারা ক্লাস করে রুমে চলে যাচ্ছে।
প্রথমে আমরা এখানে এসেছিলাম EFR এর ফার্স্ট ব্যাটালিয়নে, তখন কিছু জিনিস নেওয়া হয়নি। তারপরে আমরা চলে গেলাম থার্ড ব্যাটালিয়নে, সেখানে জিনিসপত্র নিয়ে সেকেন্ড ব্যাটালিয়নে যাওয়ার পর আবার ফিরে এলাম ফার্স্ট ব্যাটালিয়নে। আর এখন জিনিসপত্র নিয়ে আমাদের পিটিএসে চলে যাব। আর এখানকার গাছপালা খুব সুন্দর, আমাদের পিটিএসের তুলনায় এখানে অনেক বেশি গাছ।
এখানে দেখা হয়ে গেল আমাদের EFR এর ফার্স্ট ব্যাটালিয়নের এক বন্ধুর সঙ্গে।
বন্ধু, কেমন কাটাচ্ছ এখানে?
খুব ভালো, এনজয় করে।
এনজয় করে। আর কিছুদিন
হ্যাঁ, আর একটা মাস কেটে গেলে ব্যাস kolkata.
ব্যাস kolkata, সবাই kolkata পোস্টিং হয়ে যাবো। EFR এর ফার্স্ট ব্যাটালিয়নের বন্ধু সেন্ট্রি করছে,
ভাই বন্ধু, এই চলছে ভাই, 10 তারিখ অবধি ফ্রিতে বলে জানু আছে, তারপরে kolkata-য়।
কেমন কাটাচ্ছ এখানে? বন্ধু ভালোই কাটাচ্ছে, আমরাও ভালো কাটাচ্ছি সবাই মিলে। আর কিছুদিন চলে যাবো, তারপর kolkata শহরে পোস্টিং।
আর কিছুদিন এই দিনটাকে একটু মিস করবো।
হ্যাঁ, তখন এখানকার সময়টাকেই সবাই মিস করবো। এই যে চলে যাচ্ছে বন্ধুরা, ওদের ক্লাস শেষ হয়ে গেল, আর সামনে ওদের মাঠ। দেখা হবে একদম kolkata থেকে দেখা হবে, আসছি। হ্যাঁ, টাটা। এটা হলো EFR first battalion, এদের ক্লাস কমপ্লিট, রুমে চলে যাচ্ছে। ওটা ওদের রুম থাকার। এই যে আমরা চলে এলাম পিটিএসে, আমাদের পিটিএস। বাই। এই যে আমাদের এখানে কাজ চলছে, ওখান থেকে চলে এলাম আমরা। অনেকটা হয়ে গেছে কাজ, আর বাকিটা আমরা সবাই মিলে করব।
সন্ধ্যা পেরিয়ে গেছে আর আমরা চাচ্ছি তাড়াতাড়ি কাজ কমপ্লিট হোক।
ফেটিং আমরা ওখানে বাইরে থেকে করে এলাম, এখন এখানে লাস্ট আমাদের ফেটিং হয়ে যাবে।
সালুয়াতে EFR first battalion, second battalion আর পিটিএস মিলে টোটাল 1200 জন kolkatapoliceের ট্রেনিং চলছে। ট্রেনিং আর বেশি দিন নেই, এরপরে আমরা চলে যাব kolkata-তে। আর এদিকে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমাদের রোল কল আছে আর বন্ধুরা আসা শুরু করে দিয়েছে। আর তোমরা সবাই এরকম ভিডিও দেখতে আর লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।